চাক্তাই খালে নাকি হঠাৎ বিশাল পরিবর্তন চোখে পড়ছে। এখানকার পানিগুলো নাকি সবুজ রং ধারণ করেছে এবং যে সকল বর্জ্যগুলো ছিল সেগুলো নাকি অনেকখানি পরিষ্কারের পথে, যে কারণে নিয়মিত এখানে আসা যাওয়া করছে নৌকাগুলো। গত কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই কথাগুলো শুনতে পাচ্ছিলাম, সত্যি কি তাই? সেটাই দেখানোর চেষ্টা করব আজ।
সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ঝকঝকে চাক্তাই খালের ছবি আর ভিডিও দেখে মনে হয় বহু বছরের দূষণ আর দখলের কাহিনী বুঝি শেষ হয়ে এসেছে। কিন্তু মাঠে নেমে চোখে দেখলেই বুঝতে সহজ, বাস্তবতা ভিন্ন গল্প বলে। সরেজমিনে গিয়ে দেখা গেল খালের রূপ আগের মতোই অন্ধকার, পানি ঘন কালো, দুর্গন্ধে দাঁড়ানো কঠিন। দুই পাড় জুড়ে ভাসছে অসংখ্য প্লাস্টিক, পলিথিন আর বাজারের নোংরা বর্জ্য।
আমরা দেখলাম ফেসবুকে পরিষ্কার হচ্ছে, পরিষ্কার ছবি, কিন্তু আদত তো সেরকম কিছু পরিষ্কার হয় না আসলে। কানে কানে তো ময়লা আবর্জনা ঠিকই আছে, যেটার জন্য এখনো তো নদীর পানি খালোই আছে।
এমন সময় চোখে পড়ল এক চরম বাস্তব দৃশ্য। এক লোক বস্তা ভরে ভরে ময়লা তুলে সরাসরি খালে ফেলে দিচ্ছেন। কেউ থামাচ্ছে না, কেউ প্রতিবাদও করছে না, যেন এটাই স্বাভাবিক রুটিন। স্থানীয়রা বলছেন, জোয়ার হলে সামান্য একটু পরিষ্কার মনে হয়, কিন্তু আদতে এটি আসল দৃশ্য নয়।
আমি তো সচরাচর জোয়ার আসলে হালকা পরিষ্কার হয়, কিন্তু বাধা হলে ওই রকম কালো থাকে। আমরা ছোট থেকে দেখতেছি মানে ওই ধরনের কি কালো।
না, আগে তো নৌকা সব সময় ঢুকতো এখানে, এখন এই খালের এই সুইচ গেটের কারণে এখানে সবগুলো জায়গার কারণে এখন নৌকা আরো আগে তো আর কম ঢুকতেছে, খাল গড়া গড়া বড় করে ফেলাই।
গত ৭ বছর যাবৎ এই খালগুলো উদ্ধার করার জন্য সংস্কার কাজে শত শত কোটি টাকা ব্যয় করা হয়েছে, কিন্তু সফলতা ধরা দেয়নি। তাই বিশেষজ্ঞরা বলছেন, এই খালে পুরনো গৌরবে ফিরে যেতে হলে রাষ্ট্রীয় উদ্যোগের পাশাপাশি সচেতন হতে হবে সাধারণ মানুষকেও। Tafhim Alamgir, CTG Post, Chattogram.